Roman স্ক্রিপ্টের দাবি নিয়ে পথ অবরোধ করাকে কেন্দ্র করে টিএসইউ এর পক্ষ থেকে আবারও সাংবাদিক সম্মেলন। শিক্ষার্থীদের নিয়ে চলছে রাজনীতি। বোর্ড পরীক্ষার প্রাক মুহূর্তে ছাত্রছাত্রীদের উস্কে দিয়ে শিক্ষা নিয়ে রাজনীতি করা হচ্ছে বলে অভিযোগ করেছে টিএসইউ। আজ এক সাংবাদিক সম্মেলন করে টিএসইউ এর পক্ষ থেকে প্রশ্ন তোলা হয়, এডিসিতে এখনো বহু সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছাত্রছাত্রীরা। খোয়াইয়ের খুম্পুই নামক স্কুলে রয়েছে শিক্ষকের অভাব। এছাড়াও এডিসির বেশিরভাগ বিদ্যালয়গুলি শিক্ষক স্বল্পতায় ভুগছে। কিন্তু সেই সব সমস্যা নিরসনের ক্ষেত্রে কেন পথ অবরোধে বসছে না তারা? সুতরাং বোর্ড পরীক্ষার আগে রোমান স্ক্রিপ্ট নিয়ে ডাকা বন্ধ এক প্রকার নাটক মঞ্চস্থ আর শিক্ষার্থীদের বিভ্রান্ত করা ছাড়া আর কিছুই নয়।
গাইডলাইন অনুযায়ী, ইউজিসির গাইডলাইন অনুযায়ী ত্রিপুরা ইউনিভার্সিটিতে এসটি, এসসি, ওবিসি রিজার্ভেশন বাদ করে দিল। কই তখন তো আপনারা রাস্তা অবরোধ করেননি, কই তখন তো আপনাদেরকে একটা কথা বলতে আমরা শুনিনি। এই দরদি, তিপ্রাসা দরদি তখন আপনাদের মধ্যে কোথায় হারিয়ে যায়? আবার কি বলছ, গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে যদি ইউজিসি যে নিয়ম অনুযায়ী এসটি এবং এসসি যারা রয়েছেন তারা যদি স্টেট ইউনিভার্সিটি যদি প্রয়োজন মনে করে তাদের রিজার্ভেশন রাখতে পারে, না হলে তারা তুলে দিতে পারে। তাদের নিয়ে তো কোনো শব্দ নেই। এডিসির কি অবস্থা? এডিসির প্রায় এক হাজার ছয়শো তেত্রিশটা মতন স্কুল রয়েছে এডিসি প্রশাসনের আন্ডারে। এখানের মধ্যে প্রায় একশো ষাটটা স্কুলে মাত্র সিঙ্গেল একজন টিচার রয়েছে, একশো পঞ্চান্নটা স্কুল যেখানে মাত্র দশজন ছাত্রছাত্রী রয়েছে, আর পঞ্চাশটা মতন স্কুলগুলোতে যেখানে ফিফটি পার্সেন্টই এইচ এম নেই, হেডমাস্টার নেই। এরকম অবস্থা। যদি আমরা যদি জম্পুই হিলের কথা আমরা সবাই জানি, জম্পুই হিলে যদি আমরা কম্পুই নামে একটা higher secondary school রয়েছে, যে স্কুলে মাত্র ছয়জন টিচার। এই এই ছিল আমাদের অবস্থা। তো এই দাবি দাওয়াগুলোকে নিয়ে তো আমরা দেখতে পাই না।
Bureau report, khabare pratibad.